এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন নিয়ে প্রশ্ন, যা বললেন ট্রাম্প। চুক্তি মেনে জিম্মি মুক্তিতে রাজি হামাস। গাজায় জাহান্নামের সব দরজা খুলে দেওয়ার হুমকি ইসরায়েলের। যুক্তরাষ্ট্র ইরানিদের মৌলিক চাহিদা থেকে বঞ্চিত করছে পেজেশকিয়ান। পুতিন ট্রাম্প ফোন আলাপকে সফল বলে প্রশংসা ন্যাটো প্রধানের। কাশ্মীর সীমান্তে ভারত পাকিস্তান সেনাদের গোলাগুলি। আফগানিস্তানে মন্ত্রণালয়ের আত্মঘাতী হামলা, হতাহত 4। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন নিয়ে যা বললেন ট্রাম্প। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনে যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার হোয়াইট হাউসের ওভাল অফিসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। বৈঠক শেষে এক ভারতীয় সাংবাদিকদের কাছ থেকে প্রশ্নটি আসে মার্কিন প্রেসিডেন্টের কাছে। তিনি জানতে চান, আমরা জানি বাংলাদেশের ক্ষমতার পালা বদলে বাইডেন প্রশাসনের সময় মার্কিন ডিপ স্টেট জড়িত ছিল। সম্প্রতি মোহাম্মদ ইউনূসের সঙ্গে জুনিয়র সোরোসের বৈঠকেও তা প্রমাণিত। তো বাংলাদেশ নিয়ে আপনি কি বলবেন? জবাবে ডোনাল্ড ট্রাম্প বলেন, না, আমাদের ডিপ স্টেটের এখানে কোনো ভূমিকা ছিল না। প্রধানমন্ত্রী এ বিষয়টা নিয়ে বহুদিন ধরে কাজ করছেন, এটা নিয়ে শত শত বছর ধরে কাজ করছে। বস্তুত আমি এরকমই পড়েছি। চুক্তি মেনে জিম্মি মুক্তিতে রাজি হামাস। মধ্যস্থতাকারীদের দৌড়ঝাঁপের পর যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি মেনে আগামী শনিবার 3 ইসরায়েলি নাগরিককে মুক্তি দিতে রাজি হয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। বৃহস্পতিবার হামাসের পক্ষ থেকে এই ঘোষণা দেওয়া হয়। ইসরায়েলও চুক্তি মেনে গাজায় তাঁবু, জেনারেটর সহ মানবিক ত্রাণ সহায়তা প্রবেশে বাধা না দিতে সম্মত হয়েছে। গত 19 জানুয়ারি শুরু হওয়া যুদ্ধবিরতি চুক্তির অধীনে শনিবার আরও 3 ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়ার কথা। তবে ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তির শর্ত লঙ্ঘন করেছে অভিযোগ এনে গত সোমবার অনির্দিষ্টকালের জন্য জিম্মি মুক্তি স্থগিতের ঘোষণা দেয় হামাস। হামাসের এ ঘোষণার পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেছেন, শনিবার দুপুরের মধ্যে হামাস সব জিম্মিকে মুক্তি না দিলে গাজায় নরক নেমে আসবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, হামাস যদি জিম্মি মুক্তির সময়সীমা মেনে না চলে তীব্র লড়াই শুরু করবে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, তিনি গাজার ভেতরে ও আশপাশে ইসরায়েলি বাহিনীকে জড়ো হওয়ার নির্দেশ দিয়েছেন। এর কিছুক্ষণ পরই গাজা সীমান্তবর্তী ইসরায়েলের দক্ষিণাঞ্চলে অতিরিক্ত সেনা পাঠানো ও রিজার্ভ সেনা মোতায়েনের ঘোষণা দেয় ইসরায়েলের সামরিক বাহিনী।
গাজায় জাহান্নামের সব দরজা খুলে দেওয়ার হুমকি ইসরায়েলের। দুদিনের মধ্যে পণবন্দীদের মুক্তি দেওয়া না হলে গাজাবাসীর জন্য জাহান্নামের সব দরজা খুলে দেওয়ার হুমকি দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ। বুধবার এক বিবৃতিতে তিনি এমন হুমকি দিয়েছেন। তার এই হুমকিকে পরোয়া করছে না বলে পাল্টা জবাব দিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসও। এতে দুই পক্ষের মধ্যে হওয়া যুদ্ধবিরতি চুক্তির বাস্তবায়ন নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। যদিও চুক্তিটি টিকিয়ে রাখতে চেষ্টা করছে মধ্যস্থতাকারী দেশ কাতার ও মিশর। গত 19 জানুয়ারি থেকে কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তির আওতায় আগামী শনিবারে 3 ইসরায়েলি পণবন্দীকে মুক্তি দেওয়ার কথা রয়েছে। তবে স্থানীয় সময় সোমবার এক বিবৃতিতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আর কোনো ইসরায়েলি পণবন্দীকে মুক্তি দেওয়া হবে না বলে জানান হামাসের সামরিক শাখা কাশেম ব্রিগেডের এক মুখপাত্র। হামাসের এই সিদ্ধান্তকে যুদ্ধবিরতি চুক্তির পুরোপুরি লঙ্ঘন বলে দাবি করেছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। হামাসকে হুমকি দিয়ে মঙ্গলবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, হামাস যদি জিম্মি মুক্তির সময়সীমা মেনে না চলে তাহলে তীব্র লড়াই শুরু করবে ইসরায়েল। নেতানিয়াহু আরো বলেন, তিনি গাজার ভেতরে ও আশপাশে ইসরায়েলি বাহিনীকে জড়ো হওয়ার নির্দেশ দিয়েছেন। এর কিছুক্ষণ পরই গাজা সীমান্তবর্তী ইসরায়েল দক্ষিণাঞ্চলে অতিরিক্ত সেনা পাঠানো ও রিজার্ভ সেনা মোতায়েনের ঘোষণা দেয় ইসরায়েলের সামরিক বাহিনী। যুক্তরাষ্ট্র ইরানিদের মৌলিক চাহিদা থেকে বঞ্চিত করেছে পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বৃহস্পতিবার বলেছেন, যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা তার দেশের জনগণকে মৌলিক চাহিদা থেকে বঞ্চিত করছে। তবে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, তার সরকার দেশের চ্যালেঞ্জ মোকাবেলায় উপায় খুঁজে বের করবে। দক্ষিণাঞ্চলীয় বুশেহর প্রদেশ সফরের সময় নিষেধাজ্ঞা প্রসঙ্গে পেজেশকিয়ান বলেন, কেন আপনারা জনগণের খাদ্য, পানীয় ও ওষুধে বাধা দিচ্ছেন? রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত বক্তব্যে পেজেশকিয়ান আরো বলেন, তারা আমাদের পথ রুদ্ধ করতে পারবে না, আমরা পথ খুঁজে নেব। গত 20 জানুয়ারি হোয়াইট হাউসে ফিরে আসার পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বিরুদ্ধে তার সর্বোচ্চ চাপ নীতি ফের কার্যকর করেছেন, যা দেশটির পারমাণবিক অস্ত্র অর্জনের প্রচেষ্টার আশঙ্কাকে কেন্দ্র করে নেওয়া হয়েছে। তবে তেহরান বরাবরই পরমাণু অস্ত্র তৈরির অভিযোগ অস্বীকার করে আসছে। পেজেশকিয়ান এই মন্তব্যকে গুরুত্ব না দিয়ে বলেন, তারা আমাদের সঙ্গে আলোচনা করতে চায় না, তারা চায় আমাদের অপমানিত করতে, আর আমরা তা হতে দেব না। পুতিন ট্রাম্প ফোন আলাপকে সফল বলে প্রশংসা ন্যাটো প্রধানের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে ফোন আলাপকে স্বাগত জানিয়েছেন ন্যাটো মহাসচিব মার্ক রুট। তিনি বলেন, এটি স্পষ্টভাবে ধারণা দেয় এটি একটি সফল ফোন কল ছিল। আমরা সবাই ইউক্রেনে শান্তি চাই। ব্রাসেলসে ন্যাটো প্রতিরক্ষা মন্ত্রীদের বৈঠকে তিনি বলেন, শান্তি যেন টেকসই হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আগামী দিন ও সপ্তাহগুলোতে মিত্ররা বিষয়টি নিয়ে আলোচনা করবে। রুশ বার্তা সংস্থা তাস জানিয়েছে, গতকাল বুধবার পুতিন ও ট্রাম্পের মধ্যে ফোনালাপ হয়। নেতারা ইউক্রেনে শত্রুতা বন্ধ, দ্বিপক্ষীয় সম্পর্ক ও অন্যান্য বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করেছেন। তারা যোগাযোগ অব্যাহত রাখতে এবং মুখোমুখি বৈঠকে আয়োজনে সম্মত হয়েছেন। ফোনালাপের পর ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ ঘোষণা করেছেন, ইউক্রেন নিয়ে আলোচনা করতে ট্রাম্প ও পুতিনের প্রশাসনের কর্মকর্তাদের মস্কো সফরের আমন্ত্রণ জানানো হয়েছে। রুশ প্রেসিডেন্ট মার্কিন প্রেসিডেন্টকে মস্কো সফরের আমন্ত্রণ জানিয়েছেন এবং ইউক্রেনের মীমাংসার বিষয় সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট ক্ষেত্রে মার্কিন কর্মকর্তাদের রাশিয়ায় স্বাগত জানাতে তার প্রস্তুতির কথা ব্যক্ত করেছেন। কাশ্মীর সীমান্তে ভারত পাকিস্তান সেনাদের গোলাগুলি। দুই চির প্রতিদ্বন্দ্বীকে বিভক্তকারী কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলি হয়েছে। বিভক্ত অঞ্চলটিতে আইইডি বিস্ফোরণে দুই ভারতীয় সেনা নিহত হওয়ার 2 দিন পর এমন ঘটনা ঘটল। 1947 সালে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের অবসানের সময় উপমহাদেশ থেকে কাশ্মীর ভাগ হওয়ার পর থেকে অঞ্চলটি নিয়ে উত্তেজনা চলছে। ভারত ও পাকিস্তান উভয় দেশই কাশ্মীরের পুরোপুরি নিয়ন্ত্রণ দাবি করে। হিমালয় অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে দুটি যুদ্ধ এবং অসংখ্য ছোট ছোট গোলাগুলি হয়েছে তাদের। নাম প্রকাশে অনিচ্ছুক নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে পাকিস্তানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম PTV জানিয়েছে, বুধবারের ঘটনায় দুই সেনা ও দুই বেসামরিক নাগরিক আহত হয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক ভারতীয় নিরাপত্তা কর্মকর্তা NDTV-কে বলেছেন, পাকিস্তানি সেনারা বিনা উস্কানিতে গুলি চালালে ভারতীয় বাহিনীও পাল্টা গুলি চালায়। আফগানিস্তানের মন্ত্রণালয়ে আত্মঘাতী হামলা, হতাহত 4। আফগানিস্তানের নগর উন্নয়ন ও গৃহায়ন মন্ত্রণালয়ে আত্মঘাতী হামলার ঘটনা ঘটেছে। এতে 4 জন হতাহত হয়েছেন, এর মধ্যে একজন নিহত ও 3 জন আহত হয়েছেন। বৃহস্পতিবার তালেবান সরকারের একজন মুখপাত্র এ তথ্য জানিয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় মুখপাত্র আব্দুল মতিন কানি জানিয়েছেন, আত্মঘাতী হামলাকারী মন্ত্রণালয়ে প্রবেশ করতে চেয়েছিল। এ সময় নিরাপত্তা বাহিনীর একজন তাকে গুলি করে, তারপর বিস্ফোরণের কারণে কাছে থাকা একজন নিহত ও 3 জন আহত হয়েছেন। 2021 সালে তালেবান ক্ষমতায় ফিরে আসার পর থেকে আফগানিস্তানে সহিংসতার ঘটনা কমেছে। তবে ইসলামিক স্টেট গোষ্ঠী প্রায়ই তাদের শাসনকে চ্যালেঞ্জ করে বন্দুক ও বোমা হামলা চালিয়ে আসছে।